আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জনক স্ত্রীকে চুমু খেয়ে ওযু না করে বের হলেন নামাজের উদ্দেশ্যে। চুমু খেয়ে সরাসরি নামাজের উদ্দেশ্যে বের হয়ে গেছেন। তো এটা দ্বারা কি বোঝাচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা? বোঝাতে চাচ্ছেন যে স্ত্রীকে চুমা দিলে ওযু ভঙ্গ হয় না, এটাই কিন্তু বোঝাতে চেয়েছেন, স্ত্রীকে চুমা দিলে ওযু ভঙ্গ হয় না। আল্লাহ তাআলার ক্ষেত্রে মানে ধরেন আমরা কোনো কিছু চা চাই আল্লাহ তাআলার ক্ষেত্রে, তা আমার অন্তরের কথা আল্লাহ জানেন না? জানেন কিনা? আমার অন্তরের কথা জানেন তো আল্লাহ। তারপর আমরা মুখে চাই না, বলি না, বা বিধিবিধান কিন্তু দেওয়া হয়েছে, চাইতে হবে, দোয়া করতে হবে, আপনাকে মুখ দিয়ে ফুটতে হবে। আল্লাহ তো আমাদের অন্তরের কথা জানেন, তাও মুখ দিয়ে কেন বলি? ঠিক মানুষের ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন হয়। আপনি শুধু অন্তরের মধ্যে রেখে দিলে হবে না, আপনার কর্মে শুধু বাস্তবায়ন করলে হবে না, মুখে বলতে হবে যে আল্লাহ, বা আপনার স্ত্রীকে বলতে হবে যে আমি তোমাকে ভালোবাসি। প্রয়োজনে মিথ্যা কথা বলা জায়েজ করা হয়েছে না? তিন তিন তিনটা ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ, তার মধ্যে একটা স্ত্রীর ক্ষেত্রে কেন জায়েজ করা হয়েছে? কিসের জন্য? মানে অপরাধ করার জন্য, যে বাইরে আপনি অপরাধ করবেন আর বাড়িতে এসে বলবেন যে না আমি এ কাজে গেছিলাম, এটার জন্য জায়েজ করা হয়েছে? আমাদের অনেক ভাইয়েরা এই হাদিসের অপব্যাখ্যা করেন, শুনেছে শুনেছে যে স্ত্রীকে মিথ্যা বলা যায়, ওই জন্য ডাহা ডাহা মিথ্যা কথা বলে। আসরের সালাতের পর বসে কিন্তু দোকানে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে। মাগরিবের পর বাড়ি বাসায় ফিরবে, তখন বলবে কোথায় গেছিলাম? তো আসরের পর ত্রিমোহনী পশ্চিম পাড়া মসজিদে দার্স হচ্ছিল, ওখানে বসেছিলাম। এ মিথ্যাকে জায়েজ বলেন? এ মিথ্যা জায়েজ? বসে বসে কিন্তু চা খেয়েছে চায়ের স্টলে, কিন্তু বলতেছে আমি হালাকায় ছিলাম। এই জন্য কিন্তু মিথ্যা বলা জায়েজ হয়নি। মিথ্যা জায়েজ করা হয়েছে ভালোবাসা যেটাতে বৃদ্ধি পায় সেটার জন্য, ভালোবাসা বৃদ্ধির জন্য। অর্থাৎ আপনার স্ত্রী দেখতে সুন্দর না, বা সুন্দরী, বাট হয়তো হয়তো মানে আপনার এলাকার মধ্যে সব থেকে সুন্দরী না, বাট আপনার বলতে তো সমস্যা নেই, মুখে আপনি বলতে পারেন। তার রান্নাটা তার রান্নাটা হয়তো আপনার কাছে একবারে খুবই হাইফাই মনে হয় না। সবার রান্না কি একরকম হয়? সবাইকে সুন্দরভাবে রান্না করতে পারে? তো হতে পারে রান্নাটা হয়তো অল্প, মানে খুব বেশি ভালো না, মানে চলার মতো রান্না করতে পারে, কিন্তু আপনার আপনার বলতে তো বাধা নেই। আপনি তো বলতে পারেন যে আমি আলহামদুলিল্লাহ অনেক জায়গায় ঘোরাফেরা করার সুবাদে অনেক জায়গায় খাওয়ার সৌভাগ্য হয়েছে। আমেরিকায় গেছি, সেখানেও খেতে খেয়েছি সেখানকার রেস্টুরেন্টগুলোতে। সৌদি আরবে গেছি হজ করতে, উমরা করতে, সেখানেও সেখানকার রেস্টুরেন্টগুলোতে খেয়েছি। বাংলাদেশে বহু জায়গায় সফর করেছি, অনেক বড় বড় অনুষ্ঠানে আমি হাজির হয়েছি, কিন্তু তোমার রান্না খেয়ে যতটুকু শান্তি পাই, বাইরে খেয়ে শান্তি পায় না। আচ্ছা, এইটুকু কথা বললে কোনো সমস্যা আছে? এটা আসলে মিথ্যা, কিন্তু এটাই কিন্তু মূলত জায়েজ করা হয়েছে। মূলত এই মিথ্যাটাই কিন্তু জায়েজ করা হয়েছে।
এভাবে আপনি বলবেন, এটা বললে কি হবে, তার মনটা কিন্তু খুশি হবে, মনটা খুশি হবে এবং সম্পর্ক ভালোবাসা বৃদ্ধি পাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে। এজন্য মুখে প্রকাশ করতে হয় ভালোবাসার কথাটা, আর প্রয়োজনে যদি ভালোবাসা বৃদ্ধির জন্য মিথ্যাও প্রয়োজন হয়, মিথ্যাও বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জনক স্ত্রীকে চুমু খেয়ে ওযু না করে বের হলেন নামাজের উদ্দেশ্যে। চুমু খেয়ে সরাসরি নামাজের উদ্দেশ্যে বের হয়ে গেছেন। তো এটা দ্বারা কি বোঝাচ্ছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা? বোঝাতে চাচ্ছেন যে স্ত্রীকে চুমা দিলে ওযু ভঙ্গ হয় না, এটাই কিন্তু বোঝাতে চেয়েছেন, স্ত্রীকে চুমা দিলে ওযু ভঙ্গ হয় না। তো উরওয়া বলছেন যে সেই স্ত্রী আপনি ছাড়া আর কে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাসতে শুরু করেছেন। সিয়াম অবস্থায় আল্লাহ রাসূল তার স্ত্রীদেরকে চুমা দিয়েছেন, আলিঙ্গন করেছেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে আবার, যে মানে নিয়ন্ত্রণ আপনার অবশ্যই থাকতে হবে সিয়াম অবস্থায়, বিশেষ করে সিয়াম অবস্থায় আপনার নিয়ন্ত্রণ আছে কিনা এটা খেয়াল রাখবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাম কিন্তু তিনি কিন্তু একটা কথা বলেছেন যে আমি চুমা খাই, কিন্তু আমার তোমাদের মধ্যে কিন্তু আমি বেশি কি মানে সংযমী, ধৈর্য ধারণকারী। আমাদের যদি আবার ওইটুকু ধৈর্য না থাকে তাহলে কিন্তু সিয়ামটা বাতিল হয়ে যেতে পারে, ওইদিকে যাতে না যায় এটা খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো পয়সা কিন্তু খুব বেশি খরচ হয় না। এই যে আল্লাহ রসুল সাল্লামের এই আচরণটা, আমি আপনি কি একবার ভেবে দেখেছি যে এটা প্রতিক্রিয়াটা কি হতে পারে? যে সালাতের সময় বের হচ্ছেন, আদর করে বের হচ্ছেন উনি, হতেও তো পারে যে আপনি এটার পরিবর্তে এটার পরিবর্তে হয়তো আশি হাজার টাকার মোবাইল আপনি কিনে দিয়েছেন, তবু হয়তো আপনি কাজ হবে না, লাভ নাই। কিন্তু যদি আপনি দিনে একবার যদি এই কাজটা করেন, বাস্তব কথা আপনি দেখেন তো, আপনি দুইটাই মিলিয়ে দেখেন যে আপনাদের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পায় কিনা। আপনারা কিন্তু দেখেন লজ্জা পাবেন না, আপনারা এই জিনিসগুলো কিন্তু বুঝাবেন ভাইদেরকে, কারণ আপনাদের আমি জানি যে আপনাদের মধ্যে অনেক বন্ধু আছে, তাদের পারিবারিক পরিবারের সমস্যা। আপনি একতরফাভাবে মেয়েকে দোষারোপ করে আপনার বন্ধুকে আপনি নিষ্খলুস বানিয়ে দিচ্ছেন যে না মেয়েটাই খারাপ পরিবারের, ওর পরিবারই খারাপ, ওরই সমস্যা, এটা ওটা বহুত কথা বলছেন। হতে পারে হ্যাঁ সমস্যা আছে, আমি বলছি না সমস্যা নেই, বাট হয়তো দেখবেন একবারই হয়তো এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এগুলোকে আপনি ছোট করে দেখবেন না এই জিনিসগুলো। পয়সা কি খরচ করতে হয়েছে? পয়সা খরচ করতে হয়নি, বরং উল্টো এটার কারণে আপনি অনেক কিছু পাবেন। হয়তো ধরেন নাস্তা পান না একদিনও মাগরিবের পর বাড়িতে, আমি উদাহরণস্বরূপ বলছি যে ধরেন আপনি নাস্তা পান না, একদিন যদি এই সুন্নাত পালন করেন হয়তো পরবর্তী সাত দিন আপনার নাস্তা হাজির হয়ে যাবে। হতে পারে কিনা বলেন? অস্বাভাবিক কিছু না, আপনার নিজ স্বার্থের জন্য তো এগুলো করা দরকার কমপক্ষে।
তো যাই হোক, যে কথা বলছিলাম যে আসলে আমি এই এই জিনিসগুলো যখন পড়ি তখন দেখি যে দাম্পত্য জীবন সুন্দর হবে না কেন আসলে, কারণ তিনি তো গুরুত্ব দিয়েছেন। মানে এত ব্যস্ত মানুষ, আমি এটা তো চিন্তা করতে হবে যে মানুষ হিসেবে আল্লাহ রাসূল কত ব্যস্ত ছিলেন, তারপরেও চিন্তা করেছেন ফজরের পর একবার যাওয়া, আসরের পর যাওয়া, নামাজ সালাতের জন্য বের হচ্ছেন তখন চুমা খেতে চাচ্ছেন। সুবহানাল্লাহ। তার মানে উনি উনি উনার জীবনের পারিবারিক জীবনটাকে কতটা গুরুত্বপূর্ণ তিনি মনে করেছেন এবং গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে খেয়াল করুন আরেকটা বিষয়, দেখুন এই জিনিসটাও যদি আপনি করেন কি হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমি পিরিয়ড অবস্থায় আমি পানি পান করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতাম। পিরিয়ড চলছে ওই সময়, তিনি ঠিক সেই জায়গায় মুখ লাগিয়ে পান করতেন যে গায়ে যে জায়গায় আমি মুখ লাগিয়েছি। পিরিয়ড অবস্থায় আমি গোস্তযুক্ত হাড় খেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতাম, তিনি ঠিক সেই জায়গায় মুখ লাগাতেন যেখানে আমি মুখ লাগিয়েছি। আচ্ছা ধরেন গ্লাসে পানি নিয়ে আপনি মানে আপনার আপনার স্ত্রী পানি খেলো এই গ্লাসে, ঠিক আছে, গ্লাসে পান করে এদিকে আপনারও খাওয়ার প্রয়োজন হয়েছে, আপনি নিয়ে এদিকে খেতে পারবেন না, এদিকে মুখ লাগিয়ে পারবেন কিনা? স্বাধীনতা আছে, আপনি যেদিকে আমরা যেদিকে মুখ লাগিয়ে সেদিকে পারবো। কিন্তু আল্লাহ রাসূল ঠিক ওই জায়গাতে কেন লাগালেন মুখটা? আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে জায়গায় মুখ মুখ দিয়েছেন সে জায়গায় কেন মুখ দিলেন? তার মানে কি উদ্দেশ্যটা কি ছিল? খুশি করা। খুশি হবে না, ওনার মনটা বড় হবে না যে আমার স্বামী আমি যে জায়গায় মুখ দিয়েছি সে জায়গায় মুখ দিয়েছি। সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে ঝুট্টা বলে, অনেকে আছে ঝুট্টা, মায়েরটাকেও ঝুট্টা বলে, স্বামীরটাকেও বলে, স্ত্রীটাকেও বলে ঝুট্টা। আছে কিনা আপনাদের? আমি জানি না আপনাদের সমাজে কি বলে এটা, ঢাকায় কি বলে এটাকে? একজনের খাবার আরেকজনের খাওয়া, হ্যাঁ ওটা কি বলে? ঝুটাই বলে না? ঝুটা বলে। এই কথাটাও কিন্তু খারাপ, ঝুটা কথাটাও খারাপ, মানে কাজটা তো খারাপ খারাপ, কথাটাও খারাপ। আমি বলছি না যে পৃথিবীর সবার, আমাদের মানে আমি আশ্চর্য হয়েছি একদিন, মানে আসলে দেখুন এই ঝুটা বা এগুলোর বিষয়ে বাড়াবাড়িটা, আমাদের এক ভাই খুবই পরিচিত, উনি নিজে বলতেছে যে ওনার মায়ের করা ভর্তা উনি খেতে পারে না, রুচি হয় না। ওনার মায়ের করা ভর্তা উনি খেতে পারে না, রুচি হয় না। চিন্তা করেছেন আপনি?